মহিলাদের বিউটি এন্ড হেয়ার স্যালন আনন্দরূপম উদ্বোধন হলো কাঁটাডিতে। কাঁটাডি সহ সংলগ্ন এলাকার মহিলাদের আর দূরে কোথাও যেতে হবে না। এবার শম্পা মণ্ডলের উদ্যোগে কাঁটাডি দুর্গা মন্দিরের নিকট মহিলাদের জন্য বিউটি অ্যান্ড হেয়ার স্যালন উদ্বোধন হলো। দশই জুলাই বৃহস্পতিবার বিকেলে এই স্যালনের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী শৈবাল গুহ, শিল্পী শিকারী কুমার, সঞ্জয় মাহাতো, বিশিষ্ট অনন্যা সমাজসেবীরা, আত্মীয় বন্ধুরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বিয়েবাড়ি হোক বা কোনো সামাজিক অনুষ্ঠান ছাড়াও এখন নিত্যদিন মেয়েরা রূপচর্চা করে থাকে। কাঁটাডির মতো সেমিটাউনে রূপচর্চার জন্য এই প্রতিষ্ঠানের উদ্বোধন এক অন্য মাত্রা দিয়েছে।
এতদিন তো কলকাতাতে ছিলেন কর্মসূত্রে, যেটুকু জানতে পারলাম যে পুরুলিয়াতে এসেছেন। শুধু কর্মসূত্রই বলা যাবে না, মেয়েকেও কর্মের সূত্রে নিযুক্ত করতে এবং এলাকার মেয়েদেরকেও কর্মসূত্রের বার্তা দিতে, কি বলবেন?
দেখুন, আমার যেটা মনে হয়, প্রত্যেকটি মানুষের মধ্যে একটি সুপ্ত ক্ষমতা আছে, প্রতিভা আছে, সেইটা একটা সুযোগের অভাব, যাতে সেটা পরিস্ফুট হতে পারে না। আমার সেটাই লক্ষ্য যে যে মানুষটি আছে তার মধ্যে সে সুপ্ত যে প্রতিভাটা আছে সেটার যদি একটা বাস্তবায়নের রূপ দেওয়া যায়, সেটা কিন্তু একটা মহিরুহর মতন আগামী দিনে একটা সুন্দর বৃক্ষের মতন সকলকে পরিষেবা দিতে পারে। আমার প্রচেষ্টা সেটাই, যে যার যার মধ্যে যে প্রতিভা আছে সেটাকে মানুষের সামনে, এই জগতের সামনে তুলে ধরা, সেই চেষ্টাতেই আমার।
অনেক অনেকের বাবা চাকরিরত থাকেন বা এমনি কর্মতে যুক্ত থাকেন, তাদের ছেলে মেয়েকে সবাই ভাবে যে মেয়েকে চাকরির দিকে নিয়ে যাব। আজকে দেখলাম আপনি একজন চাকরিজীবী হয়েও দেখলেন মেয়েকে একটা নতুন কিছু শিখলেন বা মেয়ে প্রতিষ্ঠান গড়ে তুলছে, কি বলবেন প্রসঙ্গে?
দেখুন, আমার যেটা মনে হয় যে আমাদের যে শিক্ষা ব্যবস্থায় কোথাও একটা কোথাও কোথাও গলদ আছে, যেখানে আমরা কেবল মানুষকে ভালো কথায় চাকর হতে শেখাই, কোথাও কেন আমরা নিজেদেরকে উদ্যোগ উদ্যোগী বা উদ্যোগপতি হওয়ার চেষ্টা করি না? সেটাই তো হওয়া উচিত। আমরা যদি কাউকে, আমরা অনেক মানুষকে যদি চাকরি দিতে পারি, সে সেই পথে কেন এগোবো না? তো আমরা নিজেদের সন্তানদের সেইভাবে যদি গড়ে তুলি যাতে তারা অনেক অনেকের কর্মের সংস্থান করতে পারে, সেটা তো মনে হয় মনে হয় আজকের দিনে সকলের লক্ষ্য হওয়া উচিত। আমরা কেন শুধু চাকরি করব? তার জন্য অনেক ঝুঁকি নিতে হয়, এই কণ্টক কণ্টকময় রাস্তা, কিন্তু সে তার বিরুদ্ধে বা তার বিনিময়ে যে যে আনন্দ, যে তৃপ্তি আছে, সেটা বোধহয় অন্য কিছুতে পাওয়া খুব মুশকিল।
আজ ঠিক আছে। কিসের উদ্বোধন হলো এখানে?
আজকে বিউটি স্যালন, মানে এটা হচ্ছে আনন্দরূপম বিউটি স্যালন। এখানে সব ধরনের কাজ হয়, যেমন হেয়ার স্পা, ফেসিয়াল, তারপরে হেয়ার কাট, তারপরে হচ্ছে pedicure, manicure, hair colour, keratin, মানে বিভিন্ন ভ্যারাইটি আছে।
এখানে তার জন্য কত ফিজ, মানে কিছু কি আজকে উদ্বোধন হলো, কিছু অফার রয়েছে?
হ্যাঁ, আজকে অফার রয়েছে, যারা ফেসিয়াল করবে তাদের তাদের জন্য একটা করে মানে অফার রয়েছে ফিফটি পার্সেন্ট।
এখান থেকে কি কেউ কোনো যদি কনে সাজতে চাই তো স্যার এখানে আসতে হবে নাকি বাড়িতে যাওয়ার কোনো?
এখানেও আসতে পারে, আশেপাশে যদি কনে সাজানো হয় আমি তাদের বাড়িতেও যেতে পারি এবং তারা এখানে আসতেও পারে।
হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে তারা বুকিং করবে?
আমার নাম্বার দেওয়া আছে কার্ডে, স্যালনে নাম্বার থেকে যোগাযোগ
শহরের তুলনায় গ্রামের প্রত্যন্ত যে কাটারি, এই জায়গায় একটা বিউটিশিয়ান হলো, মেয়েরা সৌন্দর্য নিতে পারবে। যেমনই রূপ নিয়ে আসুক একজন মেয়ে নারী, সে নিজেকে আরো সুন্দর করে তুলবে।
আরো সুন্দর করে।
সে কি বলবেন মেয়েদের, কি বলবেন বা বাড়ির যারা মহিলা রয়েছেন তাদের কি বলবেন?
তাদেরকে বলবো, সংসারে যে কাজকর্ম করতে করতে নিজেদেরকে যখন আয়নার সামনে দাঁড় করায় তখন তারা ভাবে যে মানে অক্লান্ত পরিশ্রম করতে করতে তখন মনে হয় যে আমি নিজেকে একটু সুন্দর করে তুলতে চাই। তো তখন তাদের এরকম একটা জায়গা খুব প্রয়োজন, তো নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলা এবং সবার কাছে একটা প্রেজেন্টেশন দেওয়া, তো এটা হচ্ছে সবচেয়ে বড় মানে আনন্দের ব্যাপার আর কি।
আচ্ছা,
তো যখন নিজের আত্মীয় স্বজন বলবে যে তোকে খুব সুন্দর লাগছে, তো সেটা হচ্ছে নিজের মানে যে যে আসবে নিজেকে সুন্দর করে গড়ে তুলতে, তো সেটা হচ্ছে তার কাছে অনেক বড় পাওয়া।
দেখলাম এখানে যে পার্লার, সেখানে বিউটিশিয়ানের নামটা দেখলাম আনন্দরূপম, এই মতো একটা নাম কেন বেছে নেওয়া হলো?
এটা হচ্ছে আমার বাবার দেওয়া নাম। এর মধ্যে অনেক ইমোশন, অনেক ভালোবাসা জড়িয়ে আছে।
মেয়েরা আসবে, আনন্দ উপভোগ করে বাড়ি ফিরবে।
একদম একদম। আর এটা হচ্ছে আনন্দরূপম, মানে এখানে সবাই আনন্দ করে এবং ভালোবেসে এবার নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে আসবে সবাই।
আর আপনি নাম কি আপনার?
আমার নাম শম্পা মণ্ডল।
এই এখানকার কর্ণধার?
হ্যাঁ।
আরশা থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.